হযরত মুহতারাম মুসাল্লি, আজকের খুতবায় কোরআন কারীমের আয়াত কারীম তেলাওয়াত করেছি। আয়াত কারীমে বলা হচ্ছে, হযরত নবী নূহ আলাইহিস সালাম কওমকে আক্ষেপ করে বলছেন, এই কওম, আমি ভয় করছি তোমাদের কিয়ামত দিবস ব্যাপারে, যেদিন তোমরা পশ্চাৎপদ করবে আল্লাহর আযাব থেকে কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আল্লাহর আযাব দেখে, প্রতিবাদ দেখে মানুষ দৌড়াতে থাকবে, দৌড়ার কেউ কোনো সাথে হবে না। মানলাকুই নাসিম, আল্লাহর আযাব থেকে কেউ তাদেরকে রক্ষা করতে পারবে। তাই আমরা একটু আখিরাতের ভাবনা করি, মৌতের চিন্তা করি, কবরের চিন্তা করি। দুনিয়ার জন্য অনেক কিছু হয়ে কম আমরা তা আপন আপন করতে আমরা তো দেখি আমরা আমাদের দুনিয়ার জন্য অনেক কিছু করি, তবে হ্যাঁ কবরের জন্য কিছুই করি না। তবে কি আর করে আখিরাতের ভাবনা আমাদের মনে থাকতে হবে এবং নেক আমল করার চিন্তা থাকতে হবে। মন্দ খারাপ থেকে পরহেজ থাকার জন্য আল্লাহ কাছে কামনা করতে হবে। কথায় বলার সময় সত্য কথা বলার চেষ্টা করতে হবে, মিথ্যা গীবত থেকে নিজেকে হেফাজত করতে হবে এবং ব্যবসা বাণিজ্যে কাজে কারবারে সতর্ক থাকতে হবে। আপনার বিশেষ করে যখন ব্যবসা কিনা যারাই করবে তারা ব্যবসা কেনার মধ্যে যেন ওজনে যেন কম না দেয়, অপরের যেন হক ধ্বংস না করে, ঠকবাজি যেন না করে, ভালো মানুষের সাথে পচা দ্রব্য ভেজাল যেন মিশ্রণ না করে এবং কথায় কথায় মানবিকটির জন্য অযথা অসার আল্লাহ নামে যেন কসম যেন না করে, এই সমস্ত থেকে যেন গর্বিত কাজ থেকে আমরা বাঁচতে পারি, যেটাই নিয়ে আজ আমাদের সমাজ বড় কলুষিত, বিমার, এই রোগে আক্রান্ত হয়, ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে। কথায় মিথ্যা বলা, ওজনে কম দেয়া, ভেজাল করা, খাদ্যের মধ্যে ভেজাল করা, এই কাজ থেকে আজ মন্ত্রণালয় থেকে আমাদের উপরে নির্দেশনা এই সমস্ত ব্যাপারে একটু কোরআন হাদিসের আলোকে বয়ান করার জন্য। তা আসলে তো আমরা যখনই ইসলামিক যখন চিন্তা করি, ইসলামের পথে থাকি, তাহলে ওই জাতির গর্বিত কাজ কখনো বান্দা করতে পারে না, আরেকজনকে ঠকাইতে পারে না এবং আপনার দেশ জাতির বিরুদ্ধে অন্যায় অবিচার বন্যায় করতে পারে না। যদি আমরা আখিরাতের বাবারে আল্লাহ কি অবস্থা হয়ে গেল।
এমন অবস্থা দেশে যত তাড়াতাড়ি নির্বাচন সরকার আসবে তত সুন্দর হবে। নির্বাচনের একটু আমেজ দেখে এবং এক দলের বিরোধী দলের পক্ষ থেকে এখন নির্বাচনী আপনার প্রচারণা শুরু করেছে। কালকে দেখলাম আকাশন প্রার্থী এরশাদুল্লাহ সাহেব তিনি গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আসেন, আরেকজন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। যারা হোক যেভাবে হোক সেটা বিচার আল্লাহ করবে, তবে কিন্তু কর্মটা কিন্তু ভালো না, এই কাজটা কিন্তু মোটেই ভালো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, দেশ জাতি যেন শান্তির দিকে, অগ্রগতির দিকে, সমৃদ্ধির দিকে যেন আমাদের এগিয়ে যেতে পারে। আল্লাহ আপনি গায়বী মদদ সাহায্য তৌফিক আমাদেরকে নসিব করুন। মহাপ্রভু বলে আমিন। হযরত কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ইউতি বিহাসানাতিল আবদি ওয়া সাইয়্যাতিহি ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন আল্লাহর দরবারে হাজির হতে উপস্থিত হবে, বান্দার সাথে তার আমল থাকবে, হাসানা এবং সাইয়্যা, নেক এবং বদ, অর্থাৎ পাপ পুণ্য দুইটাই তার সাথে থাকবে। এই পাপ পুণ্য বারুহা বিবাদি, একটা আরেকটা দিয়ে কর্তন হবে, একটা পাপ একটা পুণ্য কর্তন হবে। পাপ পুণ্য কর্তন হতে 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 যদি তাই বাকিটা হাসানাতান ওয়াহিদাতা, একটা পুণ্য যদি বান্দার কাছে থাকে, পাপ পুণ্য দুইটা জিনিস দিয়ে হাজির হবে। রাসূল বলেছেন যদি পাপ পুণ্য দিয়ে হাজির হবে, একটা আরেকটা থেকে কর্তন হবে। যেমন পুণ্য থেকে পাপ কর্তন হবে, কর্তন হতে হতে যদি একটা পুণ্য বাকি হাসানাতান ওয়াহিদা, একটা পুণ্য যদি বাকি থাকে, উদখিলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবেন, জান্নাতি বানাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নেকি পাল্লা বাড়ি করিয়া দেন। মহাপ্রভু আমিন। নেক আমল যেন করতে পারি, সারা দিন বড় আমল করে। ভাই দেখি আপনারা মনে করেন আমরা যখন নামাজ সালাম ফিরানোর পরে আলহামদুলিল্লাহ মসজিদ করে জন্য একটা দান বাড়তে যায়, হাসানা একটা সাহায্যের জন্য একটা বাক্স, তা আমরা বলিয়া থাকি ভাই মুক্ত হচ্ছে আল্লাহ দান করবো, আখরাতের মজুরি সঞ্চয় করবো, আল্লাহ করে দান করবো, এটা বাকি থাকবে, এটা রিজার্ভ থাকবে, রিজার্ভ হয়ে থাকবে, আখরাতে পাওয়া যাবে, আল্লাহ ভালো হয়ে। আর যে আমি যদি মারা যায়, ইন্তেকাল হয়ে যায়, তাহলে তো সব শেষ। ইনকালাবো আমল আমল করার কোনো সুযোগ থাকবে না। তবে আফসোস করবে, আর যদি বাঁচিয়ে থাকি ওইটা দান করবো, সেটা দান করবো, এই যদি ফিরে আসি আমি।
গোটা গোলাম সালাম সব করবো, আমার যত নাই সম্পদ সব দিয়ে দেবো, কিন্তু সুযোগ আর থাকবে না। আজকে পূজা বলা হয়েছে, তোমায় যখন দাফন করা হবে, জানাজা হবে, কাফন করা হবে, কাফন করা হবে, তারপরে মাটি দেওয়া হবে, মাটি দেওয়ার পরে তখন তোমার কাছ থেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব চলে যাবে। ওনারা মালি জাকি মালি নাসির মালি খালিল মালি শাফি মালি শাফি মালি রফিক মালি সালিম। তখন আফসোস করবে, হায় আল্লাহ, এখন আমার কাছে নাই কোনো বন্ধু বান্ধব, আমার কাছে নাই কোনো সাহায্যকারী, আমার নাই কোনো সঙ্গী সাথী। দুনিয়াতে কতজন সঙ্গী সাথী ছিল, কতজন দোস্ত ছিল, আহবাব ছিল, শুভাকাঙ্ক্ষী ছিল, আজ কেউ নাই, কেউ আছে সে একটা জিনিস যেটা আপনার আমল, আমল আপনার কাছে থাকবে, বাকি সব চলে যাবে। তাহলে আপন জন হচ্ছে আমার আপনার নেক আমল করার চেষ্টা করি, আল্লাহর ঘরে কিছু হাসনা দান করে, কিছু সাহায্য করে আমরা একটা নেকি পাল্লা ভারী করার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভালো কাজ করতে গেলে তবে না শয়তানে আমাদের কিছু লাগিয়ে থাকে, ভালো কাজ থেকে বাধা সৃষ্টি করে, শয়তান লাগিয়ে দেয় আমার অন্তরের ভিতর ওয়াসওয়াসা দিয়ে দেয়। আল্লাহ ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে থাকে, কুমন্ত্রণা দেয় যে দান করলে কমে যাবে, দান করলে আল্লাহ বলছেন না, দান রাসূল দান করলে কমে না, দান করলে বৃদ্ধি পায়, অপচয় করলে কমে। অপচয় করলে কমে, ঠিক না, দান করলে বৃদ্ধি পায়। আমরা অপচয় করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয় করার কে আল্লাহ পাক অপছন্দ করেছেন, নিষেধ করেছেন, বান্দা অপচয় করবে না। অপচয় করে এটা শয়তানি খাসলত, অপচয়কারী শয়তানের বন্ধু। অপচয় নয়, ধর্মের পথে থাকি, দ্বীনের পথে থাকি, নেক আমল করতে থাকি এবং নেক আমলের পাল্লা ভারী করতে থাকি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। মাল যখন বন্ধুরা ব্যবসায়ীরা যখন তারা ওজন করে তখন ওজনে কম দিয়ে থাকে, আবার ওজন যখন দেয় তখন একটু বৃদ্ধি করে বাড়ায় বাড়ায় নেয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তো ওই সমস্ত বান্দার ব্যাপারে আল্লাহ কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম ওয়া ওয়াজানুহুম ইউখসিরুন। বান্দা যখন বান্দাকে দেয় তখন ইউখসিরুন কমাইয়া দেয়, আর নিজে দেওয়ার সময় পরিপূর্ণ করিয়া দেয়। বলা হচ্ছে তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য আফসোস, তারা কালকে আমাদের ময়দানে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাবে, ছিটকে পড়ে যাবে, জাহান্নামগামী হয়ে যাবে। নাউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে পানা দান করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামাতি তুজারা, কিছু কিছু তুজার ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে ফাসিক তুজার নাফরমানদের সাথে তাদের হাসর হবে। এই সমস্ত এলাকা যারা ইল্লা মান ইত্তাকাল্লাহ ওয়া সাদাকা, আর মুক্তিনা যারা আল্লাহকে ভয় করে সততা সত্যতার মধ্যে দিয়ে ব্যবসায়ী করে তারা নাজাত পাবে। আল্লাহ রাসূলের অন্য হাদিসে বলেছেন, আব্দুল্লাহ মাই ফিল জান্নাহ আত-তুজার সুলুক মাই ফিল জান্নাহ, ওই সব ব্যবসায়ী যারা বলতে আমার সাথে তারা জান্নাত যাবে। তা আমরা সততার সাথে কাজ করার জন্য মজুদদারি বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে মূল্য বৃদ্ধি করার উদ্দেশ্যে মালামাল জমা করে রাখা, ব্যবসার মধ্যে জমা করে রাখা, এটাকে বলা হয় মজুদদারি বলা হয়। আপনার এইটাকে আরবিতে ইহতিকার বলা হয়। ইহতিকার এটা আমার গর্বিত কাজ, বড় নিন্দনীয় কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই ব্যক্তি মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে সবজিদের উপরে খাদ্য শস্য জমা করে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তার কাছ থেকে যাবে, সে আল্লাহ পাক থেকে দূর চলে যাবে, সে আল্লাহর রহমত থেকে দূরে যাবে, আল্লাহ তার রহমত তার দূরে দিয়েছে। রাসূল ইরশাদ করেছেন, মানুষ আছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইহতাকারা ফাহুয়া খাতিউন, যে ব্যক্তি কৃত্রিম ব্যবসায়ী মাল সংকট সৃষ্টি করার উদ্দেশ্যে মজুদদারি করে রাখে, ফাহুয়া খাতিউন, সে বড় পাপিষ্ঠ বান্দা, বড় পাপী বান্দা। ফাহুয়া খাতিউন, সে বড় পাপিষ্ঠ বান্দা। وفي رواية قال المحتكر ملعون, অন্য রিওয়ায়াতে বলেছেন এই সমস্ত মজুদদারি তারা মলউন, অভিশপ্ত তাদের জীবন। আরেক হাদিসে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারা তাআমান আরবাঈনা ইয়াওম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বলেছেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহ ইয়াকুল বিসাল আবদুল মুহতাকির, ওই বান্দা, ওই ব্যবসায়ী, সে কত না নিকৃষ্ট বান্দা, সে মাল জমে রাখে কৃত্রিম সৃষ্টি সংকটের জন্য, মূল্য বৃদ্ধির জন্য। কোন গরমে আল্লাহ পাকের রহমতে যখন কোন রকমে মালের দাম কমে যায়, হাসিনা ওই বেটা বড় চিন্তিত হয়ে যায়, বড় পেরেশান হয়ে যায়। মালের দাম কমলে জনগণ খুশি হয়, দ্রব্য জিনিসের সম্পদ দাম কমলে জনগণ খুশি হয়, আর ওই মজুদ সেই কত নিকৃষ্ট, কত নাফরমান রাসূল বলেছেন, সেই বেটা হলো চিন্তিত হয়ে দাম কমে গেছে আর আর চিন্তা হলো দাম বাড়ায় দেওয়া, মানুষকে দুর্ভোগ সৃষ্টি করে দেওয়া। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাবলা ফারিহা, যখন কোন কারণে দ্রব্যে পণ্য দ্রব্যের দাম বৃদ্ধি হয়ে গেলে ফারিহা, ওই মজুরটা নাফরমান পাপিষ্ঠ বান্দা, সে তখন বড় মহা খুশি হয়ে যায়। এই দুই লক্ষ টাকার মাল হয়েছে, এক নাগালে তিন লাখ টাকা, তিন কোটি টাকা এক নাগালে একসাথে লাভ করে দিবে, অনেক কিছু করে দিবে। ভাই, এই সম্পদ থাকবে না, এই সম্পদ স্থায়ী থাকবে না, আখেরাতে পাবে না। সামান সুর অবস্থা, শত বৎসরের সামান পুরুষ নারী সবাই পেয়ে যাওয়ার মতো সামান দেখছি, মগর কাল কি খবর নেই। কালকে যখন জব আপনার জব বদল সে যখন রূহ পারওয়াজ করে চলে যাবে, তখন মুর্দারদের কি হালত হবে, তখন আমরা সেই চিন্তা করি না। আল্লাহ আমরা যেন দ্বীনের পথে থাকি, ঈমানের পথে থাকি, আল্লাহর উপর বিশ্বাস বিশ্বাস রাখি, অবিচল থাকি ইসলামের উপর। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জাতিকে আল্লাহ হেদায়েত নসিব করুন। ভাই, আজকে আবার একটু বলি, আপনার এই চার একটা টাকা দশ টাকা বিশ টাকা দেন, অনেকগুলো মুসলিম আলহামদুলিল্লাহ, এই একজনের টাকা দেওয়া শেষ পর্যন্ত হাজার হাজার টাকা পেয়ে যায়। আপনাদের সব টাকাগুলো সব টাকা সাথে দেওয়া, ওগুলো একটা টাকা একবার হয় না। মসজিদের সাথে মসজিদ সাথে ব্যবহার করা হচ্ছে। মসজিদে আপনার একটা আপনার ইনকামের আপনার আয়ের একটা টাকা মসজিদের কাজে লাগুক, আল্লাহ কাছে না ভাগ্যের ব্যাপার, আল্লাহ কাছে একটা প্রার্থনা করতে হবে, চাইতে হবে। আর যেখানে এখানে যায় তখন আমরা কি একটা কথা শয়তানের খুব দূরে আমাদের ভাই, শয়তান থেকে ভাড়া চাই, আল্লাহ রহমতের কামনা করি, আল্লাহ রহমতের ভিক্ষা চাই। একটু খেয়াল করবেন, যখন মসজিদে একটু ধার্মিকতা যায়, একটু পুণ্যতে নেকিতে শরীক হওয়ার জন্য চেষ্টা করি, সবসময় ভালো কাজ করতে পারি, আমরা ভালো থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।